এটাকে বলে লুপ। লুপ মানে আপনি যেইখান থেকে শুরু করেছেন আপনি ঠিক ওইখানেই ফিরে আসলেন। মনে করুন একটা ছেলে জঙ্গলে হারিয়ে গিয়েছে, তো সে অনেকক্ষণ ধরে ওই জঙ্গল থেকে বের হওয়ার চেষ্টা করলো। তো অনেকক্ষণ হাঁটার পরে সে হঠাৎ খেয়াল করলো যে সে যেইখান থেকে হাঁটা শুরু করেছিল সে ওইখানেই ফিরে এসেছে। তো এই জিনিসটাকে বলে লুপ, যে ব্যাক টু স্কোয়ার ওয়ান। আপনি যেখান থেকে শুরু করেছেন আপনি ওইখানেই ফিরে আসলেন এবং এই সার্কেলটা চলতেই থাকে। 5ই আগস্ট একটা ছেলে দুপুর 2টার দিকে হঠাৎ অনেক খুশি হয়ে যায়, তার কাছে অনেক ভালো লাগে, সে ভাবে সব কিছু ঠিক হয়ে গেছে, এখন সব কিছু একদম ঠিকঠাক চলবে। কিন্তু ওই দিন রাতেই তার বাসায় ডাকাত আসে। তার ঠিক পরের দিন তার প্রতিবেশীর বাড়িতে আগুন লাগানো হয় আর সে অনেক গুজব শুনতে থাকে নানা বিষয়ে। তারই কিছুদিন পরে তার বাড়িতে আনসার আসে আর তারপরে তার বাড়িতে বন্যা এসে পড়ে। তো মূলত সে যে ভেবেছিল যে সব কিছু এখন ঠিক হয়ে যাবে, ওইটা আসলে হয় না, একটার পর একটা প্রবলেম আসতেই থাকে। তো এটা ছিল একটা রূপক কথা, কিন্তু বাস্তব জীবনেও আমাদের লাইফে একটার পর একটা প্রবলেম আসতেই থাকে। আমরা ভাবি যে এই প্রবলেমটা সলভ হয়ে গেলে আমাদের লাইফ ফিক্সড হয়ে যাবে, কিন্তু আসলে এটা হয় না, একটার পর একটা আসতেই থাকে। যেমন ক্লাস 5-এ আমি ভাবতাম যদি ক্লাস 5-এ আমি জিপিএ 5 পাই তাহলে আর কিছু লাগবে না, কিন্তু 5-এ তা পাওয়ার পরে তখন মনে হয় যে ক্লাস 8-এ যদি আমি জিপিএ 5 পাই তাহলে আর কিছু লাগবে না। এরপরে মনে হয় ক্লাস 10-এ জিপিএ 5 পেলে আর কিছু লাগবে না। এবং এইচএসসিতেও একই জিনিস মনে হয় এবং এইচএসসিতেও আমি পাই না। এর পেছনে একটা কারণ আছে, কারণ তখন আমাদের পরীক্ষাটা হয় না, যদিও পরীক্ষা হতো তখন আমি পেতাম না। তো এটা বলার উদ্দেশ্য এই যে আমরা সবার লাইফেই এই জিনিসটা দেখেছি যে আমাদের একটা টার্গেট থাকে, ওই টার্গেটটা অ্যাচিভ করার পরে আমরা স্যাটিসফাই থাকি না, আমাদের টার্গেট তখন অন্য একটা হয়ে যায়। তো এটা চলতেই থাকে, এই লুপটা চলতেই থাকে। রিলেশনশিপের ক্ষেত্রে এই লুপটা দেখা যায় যে অনেক সময় যারা আনম্যারিড তাদের কাছে মনে হয় যে তারা যদি বিয়ে করে তাহলে তাদের লাইফে আর কোনো প্রবলেম থাকবে না। আবার যারা বিয়ে করে তারা ভাবে যে আমরা যদি বিয়ে না করতাম তাহলে আমাদের লাইফে কোনো প্রবলেম থাকতো না। ফাইন্যান্সিয়াল ক্ষেত্রেও এই জিনিসটা দেখা যায়। ছোটোবেলায় টিফিনে যখন 10-20 টাকা করে পেতাম তখন যদি এক্সট্রা 10 টাকাও পেতাম কোনো দিন তাহলে আনন্দের আর কোনো সীমা থাকতো না। একটু বড় হওয়ার পরে স্টুডেন্ট অবস্থায় যখন প্রথম প্রথম ইনকাম শুরু হয় তখন দেখা যায় 2-3 হাজার টাকার মধ্যেও খুব ভালোভাবে মাসটা কাটানো যেত। এবং যখন আস্তে আস্তে সময় যায় ইনকামটা ধীরে ধীরে বাড়ে, ছোটোবেলায় 10 টাকা বেশি পেলেও যেই খুশিটা পাওয়া যেত এখন 1000 টাকায়ও ওই খুশিটা পাওয়া যায় না। পরিবেশের মধ্যে এই জিনিসটা দেখা যায় যে একটা বিপর্যয় আসে, বন্যা আসে, তখন এইটাই সবচেয়ে খারাপ জিনিস মনে হয়। বন্যা চলে যায়, এরপরে শীত আসে, শীত চলে যায়, এরপরে হিটওয়েভ আসে। তো একটার পরে একটা প্রবলেম আসতেই থাকে। তো এর থেকে শিক্ষা হলো এই, লাইফে স্টেবিলিটি কখনোই আসবে না, একটা প্রবলেমের পরে আর একটা প্রবলেম আসতেই থাকবে, এই লুপটা চলতেই থাকবে। এই লুপটা কারোর জন্যই কোনোভাবেই স্কিপ করা পসিবল না।